আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম, দেখতে থাকুন। কালকে আমার দুইটা বাচ্চাই অসুস্থ, খুবই অসুস্থ। এই যে তাদের এই একজন, ইনি কালকে সকালে এত পরিমাণে বমি করছে। এই যে একজন, আর একজনকে দেখে আসেন, শুয়েই আছে, দাঁতে ব্যথায় রাত্রে কোয়াচ্ছে কাটাচ্ছে। ওঠো আব্বু, ওঠো, আসো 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 আসো, যাও। আমি গরম পানি করে দিই, সুন্দর করে বিরাজ করে নাও। হ্যাঁ বিরাজ নাও, আমি গরম পানি নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ বাবা, আসো আসো, ভাইয়ার গরম পানি নিয়ে আসি, চলো। দাঁড়াও দাঁড়াও, এখানে যায় না, পড়ে যাবা, আস্তে সাবধানে। আম্মু ভাইয়ের পানি নিয়ে দিই, পড়ে যাবা কিন্তু বাবা, পড়ে যাবা। কি গরম পানি টুক দিয়ে আসি ছেলেরে, পড়ে যাবা আব্বুরে। এই দেখেন, ওই দেখেন কোথায় উঠছে, ওই দেখেন, ওইখান থেকে যদি পড়ে যায় তাহলে কে তাকে বাঁচাবে? কে বাঁচাবে? আপনি কোথায়? চলে আসেন, আম্মু আসতেছি। আম্মু ওইদিক যায়েন না। এই যে আরেকজন, এনার গরম পানি দিতে হবে, দিয়ে দিব। ডাক্তারের সিরিয়াল দিছি, ডাক্তার তো এই সন্ধ্যার সময় দেখবে না বিকালে ফোন দিয়ে জানাবে। হুম, হ্যাঁ হ্যাঁ, যাও, কুলি করে করে ফেলো। কলটা বন্ধ করে দাও, শুধু শুধু পানি পড়তেছে। কল বন্ধ করে। এই দেখেন, এই দেখেন কোথায় দেখছেন, এই যে। আর এর উপর উঠবা, আর এর উপর উঠবা বলো, এর উপরে আর উঠবা? আর উঠবে না, বুঝছেন, আর উঠবে না। দুইশো, ঠিক আছে, এখন যাও, হাত মুখ মোছো। আম্মু এই যে নাস্তা বানিয়েছি, নাস্তা খেয়ে নাও। এই যে বিছনা উঠাইতে দিচ্ছে না, সেও নাকি ওখানে শুয়েই থাকবে, এই জন্য।
ধরো নাও, ধরো ধরো। কি হয়েছে বাবা?
এত ছোট ছোটটা কি?
এগুলো ছোট, ওই যে বাবা নিয়ে আসছে নতুন পাউরুটি, মিল্কেরটা, এটা অনেক মজা। কি নিবা তুমি? কি ডিম খাবা?
আব্বু
এই দেখেন দুইটা কয়েল পাখির ডিম সেদ্ধ করছি। আব্বু সাউন্ড কমাই দাও, টিভির ভিডিও করতেছি না, সাউন্ড কমাই দাও। খাও খাও, আমি একটু দেখাই ভিডিওতে যে আমার আব্বু খাই, সবাই মাশাল্লাহ বলবেন আমার আব্বু এখন খাবে। এই
ঠিক করে দাও তুমি।
ঠিক করে দিব, ঠিক আছে। তুমি তানজিমকে দেখাও ভিডিও, ধরো ক্যামেরা, এদিকে এদিকে ওদিকে দেখাও, আম্মুকে দেখাও, মানে তোমার নাস্তা কিভাবে বানায় ওটা দেখাও। দেখা যায়?
হুম,
কাকে দেখা যায়?
খাওয়া
আম্মুকে। নাও।
দাও। বিসমিল্লাহ।
হুম, খাও। আর একজন কি করতেছে, যে দুই ভাইয়ের অবস্থা দেখুন। ঠিক আছে, ডাক্তারের কাছে আবার যখন যাব তখন আপনাদের কাছে শেয়ার করব ডাক্তার কি বলে। ছোট বাচ্চাটার কয়েকদিন ধরেই ঠান্ডা লাগছে, ওষুধ দিচ্ছি কিন্তু ঠান্ডাটা ওইভাবে কমতেছে না, এখন ডাক্তারের কাছে যাইতেই হবে। ঠিক আছে, পরে দেখাচ্ছি, ডাক্তারের কাছে যখন যাব তখন শেয়ার করব।
দিনে তিনবার চারবার।
এই
ষোলো বা নশো আছে, একটা হলে হবে।
হ্যাঁ,
এটা আছে, এটা আছে, বাসা
হ্যাঁ, এটা আছে।
দিও না, মার দিব কিন্তু।
বন্ধ।